এটা হয়তো এই কালারটা মেরুন কালার, এটার ভিতরে লাগে হোয়াইট লাগে, ব্ল্যাক লাগে, বেগুনি লাগে, তারপরে আপনার চার পাঁচটা কালার লাগে। যার যার চয়েস অনুযায়ী আমরা মাল বানাই দিই। আলমারি বেশিরভাগ ফ্রিজ, ফ্যান এগুলি আর কি। বিভিন্ন ধরনের, হয়তো মেরুন কালার আছে, ব্লু আছে, সিলভার আছে, গ্রিন আছে, অ্যাশ কালার আছে, ব্রাউন কালার আছে, যে যেটা পছন্দ আর কি, যার যে কাজ করি। অভিজ্ঞতা বিশ বছর। কাজ তো শিখতে হয়, বুঝলেন না, একা একা তো হয় না। এটা কাজ আমাদের যার যে ভাগ্যে, যার যে কর্ম, আমরা এটা শিখছি, এটা কইরেই খাইতে হইব, বুঝলেন না? এটা আমাদের কাজ, এটা একটা কাজ, রঙের কাজ। এটা শিখছি তো এটা কইরেই খাই, এটার প্রতি একটা মায়া আসে, বুঝলেন না? যে যে কাজ করে ওই কাজের প্রতি একটা তার মায়া থাকে। এটা হইলো করতেছি, তারপর আল্লাহ ভরসা, যদি অন্য কোনো কাজ, ভালো কোনো কাজ পাই তাইলে যাবো আর কি। এটাও করি, ভালো আছে, এটাও করতে করতে এটাও ভালো লাগে। এটা মেরুন কালার, এটা ওই যে কালার ব্যাংক থেকে বানাই আনা হয়, নাম্বার আছে, এটা কালার ব্যাংক থেকে এটা বানানো হয় আর কি। পরে আমরা অন্য একটা রং মিক্স করে আর একটা কালার তৈরি করি। হ্যাঁ, ওই যে সেট কার্ড আছিল, সেট কার্ড দিয়ে হাতে তৈরি করা হয়। রং মিলে সময় লাগতো আর কি, পাঁচ সাতটা কালার দিয়ে রংটা কালারটা আসে, সময় লাগে না। রং কিনে আইনা কালার বানাই, যে কোনো কালার আর কি, কাস্টমারে যেটা চায় ওইটা বানাই দিয়ে। আলমারি হ্যামার পেন্ট যেটা, ওইটা চার হাজার টাকা। আর যদি এনামেল পেন্ট করে পেলেন ওটা আপনার ছয় হাজার টাকা। আবার আছে এরকম একটা কাঠ কালার যদি করে তাইলে ওটা সাত হাজার টাকা। এটা একটা আলমারি রং করলে হয়তো আপনার দুই হাজার টাকা থাকে। হ্যাঁ, স্বপ্ন তো থাকে, তারপরে আপনার এটা হইলো বড় কিছু করতে হইলে টাকার প্রয়োজন, বুঝলেন না? টাকা পয়সার প্রয়োজন, বড় কিছু করতে হলে টাকার প্রয়োজন। কাজ করতেছি কোনো রকম চলি। আর আপনার যদি সামনে যে এগোইতে পারি, এটা হইল ভাগ্য। বড় ধরনের কাজ, আমাদের যে কাজটা, এটা তো বড় কোনো বড় ধরনের কোনো কাজ না, ছোটখাটো এদিকে সামথিং আর কি, কোনোরকম চলে ফিরা। মনে করেন কাস্টমারের কালার একটু উনিশ বিশ হয়, এটা পছন্দ না হইলে আবার আমরা বলি যে আচ্ছা ঠিক আছে, কালার আপনার পছন্দ মতোই কইরা দিব। এটা হয়তো এই কালারটা মেরুন কালার, এটার ভিতরে লাগে হোয়াইট লাগে, ব্ল্যাক লাগে, বেগুনি লাগে, তারপরে আপনার চার পাঁচটা কালার লাগে। স্টিল আলমারির ভিতরে আপনার হ্যামার পেইন্টটা দিয়ে সব ধরনের কালার তৈরি হয়। হ্যামার পেইন্ট এটা হলো এই যে সিলভার হ্যামার পেইন্ট, ঠিক আছে, হ্যামার এটা দিয়ে সব কালার তৈরি হয়।